Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা আগেই কথা দিয়েছিলাম যে বহরমপুর লোকসভা কেন্দ্রের উপরে আমাদের একটি পর্যালোচনা বা আমাদের একটা প্রতিবেদন আমরা পেশ করব। তো সেই অনুযায়ী আমাদের বাংলা জনরবের পক্ষ থেকে ওই এলাকার বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলা হয়েছে এবং যোগাযোগ করা হয়েছে। নিবিড়ভাবে সংযোগ স্থাপন করার পর আমাদের যেটা মনে হয়েছে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরব। অধীর রঞ্জন চৌধুরী অনেকটা চাপে পড়ে গেছেন। এখন যে প্রচার, তাতে মনে হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরী অনেকটা চাপে পড়ে গেছে। পাঁচবারের সাংসদ এবং যাকে বহরমপুরের রবিনহুড বলা হতো, একসময় গোটা মুর্শিদাবাদ যাকে যার হাতের তালুতে ছিল, যাকে বলা হতো মুর্শিদাবাদ জেলার বেতাজ বাদশাহ। অনেক ব্যবসায়ীকে, মুর্শিদাবাদের অনেক ব্যবসায়ীকে আমরা দেখেছি অধীর চৌধুরীর নামে ঘাবড়ে থাকতেন। অধীর চৌধুরী মানেই তাদের কাছে একটা হয় ভগবান নয় রবিনহুড, যে কোনো একটা বিষয় তাদের সামনে এসে পৌঁছাত। আমি অনেক কংগ্রেসের এমএলএকে বলতে শুনেছি অধীর রঞ্জন চৌধুরীর কোনো বিকল্প নেই। অধীর দা যদি মনে করে একটা ল্যাম্পপোস্টকে দাঁড় করিয়ে জিতিয়ে দেবে, জিতিয়ে দিতে পারে। আমরা দেখেওছি তাই, তিনি জিতিয়ে দিয়েছেন। এবং আমরা বেশ কয়েকবার লক্ষ্য করে দেখেছি তিনি বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে ভোটে দাঁড় করিয়ে, নিজস্ব প্রার্থী দাঁড় করিয়ে, অধীর প্রার্থী দাঁড় করিয়ে জিতিয়ে এনেছেন। অর্থাৎ কংগ্রেস, তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়ের ভাষাতেই বলতে হয় যে একটা আছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আর একটা মুর্শিদাবাদে আছে অধীর কংগ্রেস। অর্থাৎ মুর্শিদাবাদে অধীরের রাজ কার্যকরী থাকে এবং সেটা আমরা দেখেছি বহুবার তার প্রমাণিত। কিন্তু এবারে অধীর চৌধুরী কোথাও যেন ঘাবড়ে গেছে বলে মনে হচ্ছে। এই যেমন গতকালই শনিবার হঠাৎই উনি ক্ষুব্ধ হলেন, এক তৃণমূল কর্মীকে উনি মারতে গেলেন, মেরেছেন কিনা জানি না, কিন্তু যে তিনি তেড়ে মারতে গেছেন সেই সিসিটিভির ফুটেজ আমরা দেখেছি এবং সেটা মিডিয়াতে সারাদিন ধরে প্রচারিত হলো। এবং তাতে মনে হলো যে অধীর রঞ্জন চৌধুরীর কাছে এই ব্যবহার প্রত্যাশিত নয়। তাহলে কোথাও কি অধীর চৌধুরীর চাপে পড়ে গেছেন? কোথাও কি ভাবছেন অধীর রঞ্জন চৌধুরী যে এবার হয়তো তাকে হেরে যাওয়ার পথে যেতে হবে? কোথাও হয়তো মনে হচ্ছে পরাজয়ের মুখোমুখি হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। ঘটনাটি কি তাই? কেনই ভাবছেন, কেন ঘাবড়াচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী? বিষয়টা একটু যদি তলিয়ে আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো বহরমপুর লোকসভা কেন্দ্রে এই প্রথম একজন মুসলিম কে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, বা তাও আবার মুসলিমকে প্রার্থী করলো এই মুসলিম প্রার্থীকে নিয়ে আসা হয়েছে গুজরাট থেকে, মোদির রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে, এবং প্রখ্যাত একজন ক্রিকেটার। তো অধীর রঞ্জন চৌধুরীর মনে হচ্ছে যে মুসলিম ভোট যদি ভাগ হয়ে যায়, প্রায় 60% মুসলিম ভোট বহরমপুরে, মুসলিম ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে আমি জিতব কিভাবে? কারণ উল্টো দিকে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন নির্মল সাহা, ডাক্তার নির্মল সাহা, তিনি যথেষ্ট জনপ্রিয় বহরমপুরের বুকে এবং একজন ভালো চিকিৎসক হিসাবে পরিচিত। একটা কথা খুব বাস্তবের সঙ্গেই বলতে হয় যে ইদানিং অমুসলিম সম্প্রদায়ের মধ্যে বিজেপির দিকে ঝুঁকে পড়াটা একটা প্রবণতা। তাই অধীর চৌধুরী হয়তো ভাবছেন যেভাবে বহরমপুর বিধানসভা তাকে লিড দিত সেভাবে হয়তো আর লিড দেবে না। গতবারে বহরমপুর বিধানসভা, কান্দি বিধানসভা আর বড়ুয়া বিধানসভা, এই তিনটে বিধানসভা গতবার তাকে লিড দিয়েছিল। বাকি চারটে বিধানসভায় অধীর চৌধুরী 2019-এর লোকসভা নির্বাচনে হেরেছিলেন। এই চারটি বিধানসভা যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে এবারেও অবস্থা খুব একটা ভালো জায়গায় নেই। কারণ 2021-এর বিধানসভাতে আমরা দেখেছি সমগ্র মুর্শিদাবাদ থেকে কংগ্রেসের যে গড় হিসাবে পরিচিত ছিল মুর্শিদাবাদ, সেটা শেষ হয়ে গেছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরী কি পারবেন যে তার শেষ হাসিটা হাসতে, বিজয়ের শেষ হাসিটা কি হাসতে পারবেন? 4 জুন কি অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরের সাংসদ হিসাবে দিল্লিতে যেতে পারবেন? অধীর যদি হেরে যায় কংগ্রেসের কাছে একটা বড় ধাক্কা হিসাবে পরিগণিত হবে। কারণ অধীর রঞ্জন চৌধুরী শুধু বহরমপুরের সাংসদ নন, তিনি লোকসভায় কংগ্রেসের নেতা। স্বাভাবিকভাবেই অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে সমগ্র দেশ জুড়ে চর্চা যে হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আমরা এই কেন্দ্রটির দিকে বিশেষভাবে নজর দিয়েছি। অধীর রঞ্জন চৌধুরীর যে 7টা বিধানসভা কেন্দ্র, এই 7টা বিধানসভা কেন্দ্র হলো ভরতপুর, কান্দি, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, বড়ুয়া, নওদা। এই 7টি বিধানসভা কেন্দ্রে নিয়ে বহরমপুর লোকসভা কেন্দ্র। রেজিনগর, বেলডাঙ্গা মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র, ভরতপুর মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র, নওদা মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র, কান্দি বিধানসভাটা হিন্দু মুসলিম প্রায় সমান সমান একটা বিধানসভা কেন্দ্র।
আর বহরমপুরও তাই। বহরমপুরে সংখ্যাটা, মুসলিম সংখ্যাটা একটু বেশি হলেও বহরমপুর বিধানসভাতে প্রায় সমান 50%-এর মতো আছে। তো যাই হোক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অধীর রঞ্জন চৌধুরীর কাছে এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সে সত্যিই জিততে পারবে কি পারবে না। এই চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে BanglarJanarob মনে করছে অধীর রঞ্জন চৌধুরী পুনরায় ওই লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হবে। ফ্যাক্টর কি? ফ্যাক্টর হচ্ছে, প্রথম ফ্যাক্টর, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী বহরমপুর লোকসভা কেন্দ্রে একজন মুসলিমকে প্রার্থী করেছেন, কিন্তু কাকে করেছেন, কোন মুসলিমকে করেছেন? প্রথম প্রশ্ন হচ্ছে, গুজরাট থেকে একজন মুসলিমকে কেন উড়িয়ে আনতে হলো বহরমপুরের মতো বাঙালি মুসলিম অধ্যুষিত কেন্দ্রে, যেখানে প্রায় বাঙালি বসবাসরত মুসলমানদের 100%ই বাংলা ভাষায় কথা বলে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একজন বাঙালি জাতীয়তাবাদের নায়িকা হিসাবে নিজেকে তুলে ধরেন, সেই নেত্রীর আমলে কিভাবে গুজরাট থেকে একজন অবাঙালিকে নিয়ে এসে বহরমপুরে প্রার্থী করা হলো? এই প্রশ্নটা বাংলার মানুষ জানতে চায়। আমার তো মনে হয় অধীর রঞ্জন চৌধুরীকে ওই আসনটিকে উপহার হিসাবে তুলে দেওয়ার জন্যই ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মধ্যে মুসলিম প্রতিনিধি বা মুসলিম সদস্য বা মুসলিম বাঙালি মুসলিম পার্টি করার লোক নেই, এটা বিশ্বাসযোগ্য নয়। অধীর চৌধুরীর সঙ্গে লড়াই করার মতো বহরমপুর বা মুর্শিদাবাদে মুসলিম কোনো নেতা তৃণমূল কংগ্রেসের নেই, এটাও বিশ্বাসযোগ্য নয়। তাহলে কেন ইউসুফ পাঠানকে উড়িয়ে আনতে হলো? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীকে হারানোটা লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে বিজেপিকে জেতানো। এইটা হচ্ছে মূল লক্ষ্য। ব্লুপ্রিন্টটা এই জায়গায় তৈরি হয়েছে যে বিজেপিকে জেতাতে হবে। তাহলে মুসলিম ভোট যদি তিন দিক দিয়ে ভাগ হয়ে যায়, তাহলে দেখবেন মাঝখান থেকে নির্মল সাহা জিতে যাচ্ছে। এই অঙ্ক থেকে ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়েছে। ইউসুফ পাঠান হচ্ছে একটা তারকা ক্রিকেটার, অর্থাৎ তারকা ক্রিকেটারের প্রতি মুসলমানরা আগ্রহ দেখাবে, মুসলিম হিসাবে ভোট দিবে, এই চিন্তাভাবনা থেকে প্রার্থী করা হয়েছে, অন্য কোনো চিন্তাভাবনা নেই। কারণ ইউসুফ পাঠান যদি বহরমপুর থেকে যেতে, বহরমপুরের কি সুবিধা অসুবিধা তিনি জানেনই না, তাকে প্রার্থী করা হয়েছে। দ্বিতীয়ত, তাহলে কি জিততে পারবে? বাঙালি মুসলমানদের কি এতটাই বেকুবভাবে ভেবে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের নেতারা? কারণ বাঙালি মুসলমানদের কি কোনো জ্ঞানগম্যি কিছু নেই? অবশ্যই আছে। বাঙালি মুসলমানদের মধ্যে জ্ঞানগম্যি ছিল বলেই গত বিধানসভা নির্বাচনে এনআরসি সিএ মুভমেন্টকে লক্ষ্য রেখে বিজেপিকে আটকাতে হবে এই লক্ষ্যে রেখে দুহাত উপর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল এ রাজ্যের বাঙালি মুসলমান সমাজ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মুসলমান সমাজকে কি দিয়েছেন? হিসাব মিলাতে পারবেন না। হিসাব মিলালে অনেক যোজন মাইল দূরে পৌঁছে যেতে হবে। সেই হিসাবের কথা অন্য একদিন বলবো। আজকে শুধু এটুকুই বলি যে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানকে প্রার্থী করে আসলে অধীর রঞ্জন চৌধুরীর সুবিধা করে দেওয়া হয়েছে। কারণ বহরমপুরের বাঙালি মুসলিম লোকেরা, বাঙালি মুসলমান জনসাধারণ, তারা কিন্তু কোনোদিনই ইউসুফ পাঠানকে ভোট দেবে না। তারা এটা পরিষ্কার বুঝতে পারছে যে এই অঙ্কে যদি ভোট কাটাকাটি হয়, মাঝখান থেকে মুসলিম অধ্যুষিত বহরমপুরে জিতে যাবে বিজেপি প্রার্থী। বিজেপি প্রার্থীকে জেতানোর লক্ষ্যেই অধীরের বিরুদ্ধে ইউসুফ পাঠানকে দাঁড় করানো হয়েছে। সব বিচারে আমরা দেখতে পাচ্ছি যে ইউসুফ পাঠান কত ভোট পাবে আমি জানি না, পেতেই পারে। তৃণমূল কংগ্রেসের একটা নিজস্ব ভোট আছে, সেই ভোটটা পেতেই পারে, তার বাইরে ভোট পাবে না। কারণ বাঙালি মুসলমান সমাজ ওইভাবে ভোট দেয় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে রাখতে হবে যে 2021-এর বিধানসভা নির্বাচনে বাঙালি মুসলমানরা চিন্তা ভাবনা করে মমতাকে বেছে নিয়েছিল। এটা হচ্ছে জাতীয় পর্যায়ে নির্বাচন, লোকসভা নির্বাচন। ইউসুফ পাঠানকে পাঠিয়ে যে ভুলটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সেই ভুলের খেসারত সমগ্র মুর্শিদাবাদের 3টি আসন খুইয়েই হয়তো দিতে হতে পারে। এই অ্যাজাম্পশন, এই পর্যালোচনা আপনাদের কেমন লেগেছেন আপনারা আপনাদের জানাবেন। শুধু এটুকুই বলবো, অধীর রঞ্জন চৌধুরীর জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা ওখানে, এটা নিয়ে কোনো ভাবনার কিছু নেই। আর অধীরবাবুকে বলবো উত্তেজিত হবেন না, কারণ আপনিও এতদিন ধরে বহরমপুরের সাংসদ থাকার পরেও বাঙালি মুসলমান সমাজের পালস বুঝে উঠতে পারেননি। কারণ মুসলমান মুসলমান দেখলেই মুসলমানকে ভোট দেবে তা হয় না। তাহলে তো জঙ্গিপুরের যিনি দাঁড়িয়েছিলেন ইলিয়াস সাহেব, তিনি প্রচুর ভোট পেতে পারতেন, তার একটা আলাদা পরিস্থিতি ছিল। কিন্তু সে যখন পায়নি, ইউসুফ পাঠানো বহরমপুরে পাবে না বলেই আমাদের বিশ্বাস, আমাদের সমীক্ষা সেটাই বলছে। তাই বরং ওই এলাকার মানুষ বুঝতে পেরেছে যে ইউসুফ পাঠানকে নিয়ে এসে আসলে এই কেন্দ্র থেকে বিজেপিকে জেতানোর একটা ছক তৈরি করা হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।